গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমি কেমন আছি। রাত্রে ঘুম হচ্ছে না, সকালবেলা টাইমের আগে উঠিয়ে দিচ্ছে। জানি না তাড়াতে চাইছে কি না, বুঝতে পারছি না, হয়তো তাড়াতে চাইছে, তার জন্যই এরকম করছে। জানে আমার প্রপার ঘুম না হলে আমার শরীরে মারাত্মক কষ্ট হয়, আমার মাথা যন্ত্রণা করে, চোখ জ্বালা করে, কাজ করতে পারি না। আর দিনের বেলা আমার সেরকম টাইমে আমি ঘুমাতেও পারি না। টাইম থাকা সত্ত্বেও পরপর যে কেন এইভাবে টাইমের আগে উঠিয়ে দিচ্ছে আমি জানি না। 24 ঘন্টার মধ্যে 5 ঘন্টাও ঘুম হচ্ছে না। 12টার পরে গিয়ে শুই, 12টার পরে গিয়ে শুয়ে ঘুম আস্তে আস্তে এই পাশ ওপাশ করতে করতে পুরো একটা ঘন্টা কেটে যায়। কালকে তো যখন টর্চ দিক মেরে তাকালাম ঘড়ির দিকে, দেখলাম 1টা বাজে। আর 1টা বাজে, এদিকে 6টা বাজতে 5 মিনিট আগেই চোখের মধ্যে আলো পড়েছে, ব্যাস ঘুম গেছে ভেঙে। তারপরে ব্যাস উঠে পড়লাম। আজকে আরও আর্লি যাওয়ার কথা, আধা ঘন্টা পর উঠলেও হতো, কিন্তু না, আগেই উঠেছে আর ঘুমটাও ভেঙে গেছে। গতকালকেও এরকম হয়েছে। তো শরীর যদি রেস্ট না পায় রিকভারি হবে কি করে? আমার মনে হয় আমাকে তাড়াতে চাইছে, তার জন্য এরকম করছে, মুখে বলতে পারছে না মনে হয়। তো বাজে এখন সকাল 9:24 যখন বাজে তখন আমি ক্যামেরাটা অন করলাম। এখন 6:25 বাজে। দরজা দেওয়া ছিল, কারণ শেরু সবাইরে উৎপাত করে তো, তার জন্য দরজা দেওয়া ছিল। আর রান্নাবান্না করেছি, তেলকই করেছি, আর হচ্ছে তোমার ভেন্ডি আলু ভাজলাম, আর পটল ভেজেছি। পটল ভাজা দিয়ে ডাল দিয়ে সকালবেলা খেয়ে গেছে। আমি ভেন্ডি আলু ভাজা দিয়ে খেলাম, দেখতেই পেলে। শেরুকে তো সকালবেলা দই দিয়ে খাইয়ে দিয়েছি। আমি খেয়ে দিয়ে এই রান্নাঘর পরিষ্কার করে সব গুছিয়ে গাছিয়ে আসলাম। গতকালকে ঘর মুছেছি, তাই আজকে ঘর মোছা নেই। আজকে 10:30টার সময়, 10টা, 9:45, 10:45, সরি, 10:45টার ট্রেন ধরবো। একটা স্টেশন যাব, গিয়ে ডকুমেন্টসগুলো জমা দেবো, তারপরে চলে আসবো আবার। তো কালকে কথা হয়ে গেছে, মিঠুদির সাথে কথা হয়ে গেছে শেরুকে রাখার জন্য। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে।
জীবনে ভালো কিছু দেখলামও না, ভালো কিছু হলোও না, আর ভালো কিছু হওয়ার আশাও রাখি না। যে জঘন্য পরিস্থিতি চলছে, এর থেকে না থাকা অনেক ভালো। তোমরা বলবে, "সুতপা, প্রত্যেক দিন সকালবেলা কেন এই কথা বলো?" যে মানুষটা ছোটোবেলা থেকে স্ট্রাগল করতে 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 হাঁপিয়ে গেছে, সেই মানুষটার কি বলবে? আমি জাস্ট টায়ার্ড, আমি ভীষণ ক্লান্ত। সকাল থেকে এত কাজ করছি, ইচ্ছেই করছে না ক্যামেরাটা অন করি, ইচ্ছেই করছে না ক্যামেরা অন করি। চোখ যে কী জ্বালা করছে সে আমি বলে বোঝাতে পারবো না। মাথা যন্ত্রণা করছে, শরীর ঝিমঝিম ঝিমঝিম করছে। একেতে তো অত্যধিক পরিমাণে শরীরে ধকল যাচ্ছে, তার মধ্যে সেই পরিমাণে আমি রেস্ট পাচ্ছি না। আমার মারাত্মক কষ্ট হচ্ছে। আর সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে যে আমার এই কষ্টটা বোঝার মতন কেউ নেই, কেউ নেই আমার এই কষ্ট বোঝার মতন। এটা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে। চলো, এখন আমি কিছু ডকুমেন্টস গুছাবো, গুছিয়ে নিয়ে তাতে সেলফ অ্যাটাস্ট করতে হবে, করে একটা জায়গায় পুরো সেট করতে হবে। আর এমনই অসুবিধা, ফ্যান চালিয়ে ওই ডকুমেন্টস ফাইলের খাতা খোলা যায় না, সব উড়ে যায়। তার জন্য একটুখানি হাওয়া খেয়ে নিই। এখনও হাতে অনেকটা টাইম আছে, ঘন্টাখানেক, না ঘন্টাখানেক নেই, তাও আধা ঘন্টা মতন হাতে টাইম আছে এগুলো গোছানোর। একটুখানি ঠান্ডা হয়ে নিই, ঠান্ডা করে নিই নিজেকে, তারপরে গিয়ে আমি ডকুমেন্টসগুলো গুছাচ্ছি। কিছু হয়তো জেরক্স করতে হবে, কারণ এমন এমন ডকুমেন্টস লাগবে যেগুলো কিনা সব কিছুতে লাগে না, তার জন্য সেগুলো হয়তো জেরক্স করা নেই বা আছে, দেখতে হবে। এটাকে নিয়ে সবার জ্বালা হয়ে গেছে। ডাকে, অচেনা মানুষ দেখলেই ডাকে, আর তারস্বরে ডাকে, সবার মাথা যন্ত্রণা বাঁধিয়ে দেয়, সবার মাথা যন্ত্রণা বাঁধায় দেয়। কিন্তু যদি ঘরে কেউ না আসে, অচেনা ব্যক্তি না আসে, কেউ টেরও পাবে না ঘরে এই চার পেয়ে একটা বাচ্চা আছে, কেউ টেরও পাবে না। কিচ্ছু, কোনো জ্বালা যন্ত্রণা নেই ওর, কোনো জ্বালা যন্ত্রণা নেই, শুধুমাত্র অচেনা কেউ আসলেই জ্বালা, আর একটুও জ্বালা নেই। লক্ষ্মী কি সাধে সাধে বলি, একটুও জ্বালা নেই, ওর মতন থাকে। কোনো কিছু অনিষ্ট করা, কোনো উৎপাত করা কিচ্ছু করে না।
এই যে লাল রঙের ফাইলটাতে হাত দিয়েছি, দেখতে পাচ্ছ? এটা এখন খুলবো। এর মধ্যে যা তোমরা দেখতে পাবে সব আমার। তার সাথে রয়েছে এই যে প্লাস্টিকের যে ফাইলটা রয়েছে, এর মধ্যেও যা রয়েছে সব আমার। মনে পড়ে গেল, যারা আমাকে নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি করে, তাদের কথা শুনে বুঝতে পারি যে কিছু কিছু মানুষ বলে যে আমার সমস্ত সার্টিফিকেট নাকি জাল, মানে নকল, তারপরে আমি আদৌ কোনো কিছু পাশ করিনি পড়াশোনার ক্ষেত্রে। নিয়তির ফেরে আমি ওয়াইটিতে এসে ভিডিও করছি, আবার নিয়তির ফেরে কন্ট্রোভার্সি করছি, আবার নিয়তির ফেরে এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, আবার নিয়তির ফেরে এতগুলো মানুষের আমি মানে কি বলবো, চক্ষুশূলও হয়ে রয়েছি। কিন্তু তাই বলে আমার সার্টিফিকেটগুলোকে নকল বলা, মানে এ যেন আমার কাছে রাগের কারণ নয়, আমার কাছে হাসির কারণ। কারণ সার্টিফিকেট নকল তারাই বলতে পারে যারা কিনা নিজেরা নকল ব্যবহার করে। হ্যাঁ, যাদের কাছে নিজেদের ঘরেতে নকল রয়েছে তারাই একমাত্র বলতে পারে যে এই পড়াশোনার সমস্ত সার্টিফিকেট নাকি জাল, ঠিক আছে? তো আমাকে এই দেখে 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 ইয়ে করতে হচ্ছে, সরিয়ে রাখতে হচ্ছে, গুছিয়ে রাখতে হচ্ছে, কোনগুলো অরিজিনাল, অরিজিনালের জেরক্সগুলো কতগুলো আছে, সবকটা জেরক্স আছে কি না, কারণ অরিজিনাল তো লাগবেই। ইউজি, পিজি আর বিএড, মানে গ্র্যাজুয়েশন, মাস্টার্স আর বিএডের সমস্ত মার্কশিট, সমস্ত সেমিস্টারের marksheet original, xerox, self attached করে তারপরে রেডি করতে হবে। তার সাথে আছে রেজিস্ট্রেশন আর আছে লিভিং সার্টিফিকেট। তো ওই যে দেখো উড়ে গেল লিভিং সার্টিফিকেট আমার কলেজের, তাই ফ্যানটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, চলে এসেছি আমি গোবরডাঙ্গায়, এসে সব ডকুমেন্টসগুলো দিলাম, দিয়ে টিয়ে ট্রেনে আস্তে আস্তে অনেক কিছু জেরক্স করার ছিল, তোমরা শুনতেই পেলে জেরক্স করেছি। জেরক্স করার পরে আমি তো ভাবতেও পারিনি জেরক্স করে ট্রেনটা পাবো, তো জেরক্স করলাম। জেরক্স করার পরে ভাবতে পারিনি যে সেলফ অ্যাটাস্ট করতে পারবো, এখানে এসে করবো ভেবেছি, 15 মিনিট যেহেতু টাইম আছে, এখানে এসে সেলফ অ্যাটাস্ট করবো ভেবেছি, কিন্তু স্টেশনে এসেই, মানে ঠাকুরনগরের স্টেশনে এসেই সেলফ অ্যাটাস্ট করলাম। করার পরে ভাবলাম এবার গোছানোর টাইম পাবো না, ট্রেনের মধ্যে উঠে গুছিয়ে নিলাম। তারপরে এসে এখানটায় জমা দিলাম, দেওয়ার পরে হচ্ছে তোমার টাকাও দিলাম আর কি। ফোনে আমি তো ক্যাশ বহন করি না, ফোনের থেকে দিয়ে দিলাম। আর হচ্ছে তোমার আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম। আর আমার এখন বাড়ি ফেরার ট্রেন হচ্ছে 11টা 36-এ, মানে প্রায় আধা ঘন্টা আমার এখানে বসতে হবে। তো দেখি ঘুগনি টুগনি পাওয়া যায় কি না, চলো। আর এই আগের দিনের কুর্তিটাই পরে এসছি, আর স্নান করে আসিনি, বাড়ি গিয়ে স্নান করবো। পেট ভরা, ঘুগনি খাবো কি, পেট ভরা পুরো। আনারস তাকানোও বারণ, আমার আনারস সহ্য হয় না। গাছটা কি ভালো লাগছে।
আমরা কলেজ যেতাম যখন বিএড কলেজে, এখান থেকে নেমে যেতাম, এই পথটা দিয়ে সোজা সোজা চলে যেতাম। কখনো কখনো এই পাশ থেকে নামতাম তাড়াহুড়োর সময়। ও চলো বসি কোথাও। ইস, কি অবস্থা জায়গাটার। দেখো গ্যাস লাইটার আছে, গ্যাস লাইটারের প্রয়োজন তো কার, এটা কার ঝোলা তার সে নেই এখানে উপস্থিত। গ্যাস লাইটার ছিল, নেওয়ার দরকার, লোক নেই। এটা হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেন, ক্যানিং, বনগাঁ ক্যানিং লোকাল। এটা আমার ট্রেন আসবে 3 নম্বরে, এটা 2 নম্বর। আর চলে গেল। আমারটা এখনো আধা ঘন্টা পর। মটর মালাটা নিলাম। কোন জায়গার ট্রেন ঢুকলো? ও থ্রু ট্রেন। এই চেনটা নিলাম, 60 টাকা বলেছে, 50। বাবা, ইঞ্জিন বগি গেল। এটা হচ্ছে 60 টাকা বললো, 50 টাকা নিলাম, 50 টাকা দিয়ে নিলাম। আর এই যে এই মালাটা পছন্দ হয়েছিল এইটা, কিন্তু এটা 100 টাকা, তার জন্য এটা নিলাম না, এটা নিলাম। সুন্দর সুন্দর লাগছে। এই মালাটা আমার পরা, এই মালাটা আমার পরা, দেখো গলায় এই মালাটা পরা। এটা আমি 7 মাসের উপরে পাড়িয়ে পরলাম একদম, স্নান করেছি।
অনেক দিন যায়।
হ্যাঁ, এই ডিজাইনটাও খুব সুন্দর লাগে, নর্মালের মধ্যে খুব সুন্দর।
আমি গলার
এটা আমি পরেছি। এবার ইচ্ছে হচ্ছে মটর মালা পরি একটা, সবসময় একই রকম করবো।
হ্যাঁ।
50,000 টাকা সোনা নিলাম। সময় কাটছে না দেখে চলে আসলাম ঘুগনি নিতে। তো এই যে দেখো গরম গরম ঘুগনি, নিচে প্লেট দেওয়া, এতটাই গরম, নিচে প্লেট দিয়েছেন উনি। তো আমি একটু ভিডিও করার জন্য এই তাকের উপরে রেখেই খাচ্ছি। এই যে উঠিয়ে নিলাম। ছিল মোটামুটি, খারাপ ছিল না, আর অত্যধিক গরম ছিল। অল্প সময়ের জন্য কাজে আসলে ঘুগনি খাওয়াটা যেন আমার একটা নেশায় পরিণত হয়েছে। ঘুগনি আমার খুব ভালো লাগে, ঘুগনির থেকে ফুচকার থেকে আমার ঘুগনিটা বেশি ভালো লাগে। তো আগে তো চুরমুরও খেতাম। তো এই যে দেখো ট্রেন ঢুকে গেছে, বিভৎস ভিড় ছিল। এই টাইমটা ভিড় হবে, আর যেহেতু ট্রেনটা আবার লেট ছিল অনেকক্ষণই, তাই বেশ ভিড় ছিল ভেতরে।
ভি ট্রেন থেকে নেমে উঠে পড়লাম টোটোতে। ট্রেন থেকে নেমেই দেখি একটা টোটো পুরো ভরে গিয়ে চলে যাচ্ছে। তারপরে এই টোটোতে উঠলাম। এই টোটোটাও ভরতে বেশি সময় লাগেনি। আমি তার মধ্যে একটা জিনিস কিনে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আগের দিন যেই কুর্তিটা পরে গেছিলাম বিধাননগর, সেই কুর্তিটাই পরে গেছি। বন্ধুরা, বাজে 12:30, আর আমি শেরুকে নিয়ে আসলাম এইমাত্র। শেরুকে নিয়ে এসে বাথরুম করালাম, এখন ড্রেস ছাড়বো। আর আসার সময় আরও কয়েকটা জিনিস কিনেছি। এই যে ঘুগনি খেতে তোমরা দেখলে, এটা হচ্ছে চিড়ে ভাজা। আজকে সন্ধ্যাবেলায় চা দিয়ে চিড়ে ভাজা দিয়ে খাবো। আর নিয়ে এসেছি 5 টাকা করে দুটো হজমোলা, একটা ইমলি ফ্লেভার, আর এটা কি ফ্লেভার কি জানি, যাই হোক team team flavour, team team দেখাচ্ছে। তো এই দুটো 10 টাকা নিয়েছে, 5 টাকা করে। আর আমার all time favourite fruit and nuts Dairy Milk, এইটা বড়টা, এটা হচ্ছে 90 টাকা। আর যে ছোটোটা আমি সবসময় আনতাম সেটা হচ্ছে 45 টাকা। তো একই, দুটো নেওয়াও যা আর এই একটা নেওয়াও তা। তো এটাও নিল 90 টাকা। এটা এখন ফ্রিজে ঢোকাবো। আমার ক্যাডবেরির ডেয়ারি মিল্কের এই ফ্লেভারটা খুব ভালো লাগে, দেখো ফ্রুট অ্যান্ড নাট হেভি লাগে, খুব সুন্দর লাগে। তো চলো এই ক্যাডবেরিটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখি। আসলে ওই যে তো কি বলেছি, হাবড়া যাওয়া হচ্ছে না, তার জন্য ওই কি যেন বলে ক্রিস্টাল দানাগুলো আনা হচ্ছে না, খাওয়ার পরে যে মুখ শুদ্ধি যে খাই। তো একটা বাবা মারাত্মক গরম লাগছে। 2টো বাজতে 5 মিনিট বাকি। আর এই আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, এখন ভাত বসাবো। আর সোনা পাপা এই যে মুখ বার করে রেখেছে, আর ওদিকে পেছন বার করে রেখেছে। আর এটা ঢোকাতে হবে, এই ট্রাঙ্কের মধ্যে ঢোকাতে হবে। যাই এবার ভাতটা বসাই। না এই মোবাইলটা ঠিক করব, ঠিকই করা হচ্ছে না, যে অন্ধকার হয়ে গেলে অটোমেটিক্যালি ক্যাপচার করে নিত, সেটা ঠিক করবো, সেটা ঠিক করা হচ্ছে না। সব রেডি করাই আছে, জাস্ট ধরিয়ে দেবো গ্যাস। ও আমার তো ভাত রান্না করতে হবে না আজকে, আমি ভুলেই গেছি। আমি ভাবলাম কী ব্যাপার আমি রেডি করে রেখে যাইনি। কালকে মনে হয় চাল একটু বেশি নিয়ে ফেলেছিলাম, ভাত রয়েছে, ভাত করতে হবে না, আমার একদম মাথায় নেই। যাক একটা কাজ ইয়ে হলো, কি যেন বলে, করতে হলো না। চিড়ার প্যাকেটটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ ওই পিঁপড়ে ফুটো করে ঠিক ঢুকে যাবে, ওদের বিশ্বাস নেই। আর এই পলিথিনগুলো পাতলা হয় তো, তার জন্য এগুলোকে ফুটো করে ঠিক ঢুকে যাবে, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। খাওয়ার সময় বেশ ঠান্ডা চিড়ে আর গরম চা ঠান্ডা লেগে যাবে, বিকেলবেলায় নামিয়ে রাখবো। আর এই যে দেখো, এই যে চেনটা কিনে আনলাম, বাইরে যাই, বাইরে বেশ ভালো বোঝা যাবে। হ্যাঁ, এই যে এই চেনটা পরেছি, মটর দেওয়া, বেশ ভালো লাগলো। দেখালাম তো তোমাদের স্টেশনে বসে, অনেকক্ষণ বসেছিলাম, আর কেনার ইচ্ছে ছিল, সেই দিনও কিনবো ভেবেছিলাম, কিন্তু সেদিন মনটা ভালো ছিল না, তার জন্য আর কিনিনি। আজকে মনটা ভালো ছিল, তার জন্য কিনে নিয়েছি। আবার 500 টাকার নোট ছিল, ওই হজমোলা দুটো আনবো, তার জন্য 500 টাকার নোট ওই মাসির কাছে ছিল না খুচরো, তার জন্য ওনাকে আগে জিজ্ঞাসা করে নিলাম যে যেটা গলায় পরেছিলাম সেটার রঙও উঠে গেছে প্রায়, ওটা দিল্লি যাওয়ার সময় গত বছর কিনেছিলাম, গলা ফাঁকা থাকে, তার জন্য ওটা নিয়েছিল 70 টাকা, আর এটা 60 টাকা বলেছে, এটা 50 টাকা দিয়ে নিলাম। আমি যেহেতু কম ঘামি তাই আমার জিনিস যায় বেশি দিন, বুঝতে পারলে? তারপরে টাকা ভাঙানোর পরে তারপরে গিয়ে আমি ওই ইয়ে নিলাম, কি যেন বলে তোমার, হজমোলা নিলাম, তারপরে এই চিড়ের প্যাকেট নিলাম, তারপরে ঘুগনি খেলাম 10 টাকার। ঘুগনি নিতে খেতে গিয়ে কি হয়েছে জানো, খবর হয়েছে ডাউনের ট্রেনের, আমি তো আসবো আপে, তো এবার ডাউনের ট্রেনের খবর হয়েছে ঘুগনিওয়ালা প্লেটের উপরে তারপরে ওই কাগজ পাতিয়ে তারপরে ঘুগনিটা দিয়েছে, যাতে করে গরম তো হাতে তাপটা না লাগে। এবার উনি না শুধু প্লেটটা রেখে আবার কাগজ উঠিয়ে দিচ্ছিল, বললো ট্রেন ঢুকে গেছে। আমি বললাম না এটা ডাউনের ট্রেন। বললো ও আচ্ছা আচ্ছা, আপনি আপে যাবেন? আমি বললাম হ্যাঁ আমি আপে যাবো, কারণ তখনও হাতে 12 মিনিট ছিল। এই তো। তবে আগের দিনের ঘুগনিটা বেশি টেস্ট ছিল, আজকেরটা কেমন একটা আদার কাঁচা কাঁচা গন্ধ ছিল। আগের দিনের ঘুগনিটা বেশি ভালো ছিল, এনার কাছ থেকে না, অন্য এক বয়স্ক মহিলার কাছ থেকে নিয়েছিলাম, ওনার ঘুগনিটা বেশ ভালো ছিল। আজকে ওনার দোকান খোলা ছিল না, তাই এনার কাছ থেকে খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেক আগে, এখন বাজে 4টে। দেখছিলাম ভিডিও করব ভিডিও করব, কন্টেন্ট খোঁজ করতে হয় তো, তো সেটা পেয়েছি, বাট এখন আর করতে ইচ্ছা করছে না, কারণ এখনও হাতে 2 ঘন্টা আছে। ওই ভিডিওটা মানে 5 ঘন্টা হওয়ার 5 ঘন্টার আগে আরেকটা ভিডিও আমি দিই না। রাত্রেবেলা একটুখানি টাইম কম গ্যাপ থাকে, কিন্তু দুপুরবেলা প্রথম ভিডিওটা যেটা দিই সেটার সঙ্গে একটুখানি টাইমের গ্যাপটা বেশি মেনটেন করি। তো এখন ওই যে জানালাটা দেখছো, ওই জানালাটা বন্ধ করব, কানেরটা খুলবো, খুলে একটুখানি শোবো, দেখি ঘুম আসে নাকি। মটরমালাটা ভালো লাগছে গো, একটুখানি কমেন্ট করো তো। আগের দিন বলছিলাম নেল পলিশ পরে খুব ভালো লাগছে, তোমরা একটুখানি জানিও তো কেমন লাগছে। বেশি কয়েকবার বলা হয়ে গেছে, তাই নিয়ে একজন কমেন্ট করেছিল, তো আপনি নিজেই তো বলছেন ভালো লাগছে, তাহলে আমাদের কাছে জিজ্ঞাসা করার কি দরকার? আমরা যখন একটা জিনিস কিনি তখন কিন্তু আমরা আমাদের পছন্দ মতোই কিনি, তারপরে সেটা তোমাদেরকে দেখাই, দেখিয়ে বলি, যে জিজ্ঞাসা করি যে দেখো তো কেমন হয়েছে, আমার কাছে ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে। কথাটা দুবার তিনবার বলা হয়ে গেছে, তাই বলে আমাকে ওইভাবে বলবে? যাই হোক, আমি কিছু মনে করিনি, আমি আমার দর্শকদেরকে জিজ্ঞাসা করেছি, আমার ফ্যামিলি মেম্বারদের জিজ্ঞাসা করেছি, তাতে কার কি। এই দরজার এই জানলাটাও ভেজানো রয়েছে, এখনও ছিটকানি দিইনি, দেবো ছিটকানি। যেমন বলা তেমন কাজ। গুড ইভিনিং সবার প্রথমে। তো এখানে চিড়ে নিয়ে নিয়েছি, আর একটু চানাচুর নিয়েছি। এখানে আছে লিকার চা, আছে দুটো মেরি বিস্কুট, আর বাজে এখন 7টা 20, সন্ধে 7টা 20 বাজে। তো দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও না করে 1 ঘন্টা খানেক ঘুমিয়েছি। তারপরে উঠে আগে ভিডিও করেছি। তুই তো আসলি আমার কাছে, আমি কি গেছি তোর কাছে? আমি কি গেছি তোর কাছে? তাহলে এত নকশা করো কেন? এত ভাও খাও কেন? হ্যাঁ, নিজের যা খুশি করবে। টুক করে এসে আমার বগলের তলা দিয়ে ঢুকলো, আর এখন ভাব নেয়। তো উঠলাম, প্রথমে ভিডিও করলাম, তারপরে সন্ধে পুজো দিলাম, তারপরে গিয়ে চা করলাম। তুমি ওরকমই জিভ বের করো। তো বর চলে এসছে আর চা করে দিলাম। আর আমি যে চিড়া টিড়া খেয়েছি সেই বাটি আর কি ধুয়ে এইভাবে রেখে দিয়েছি জল ঝরার জন্য। আর এই দেখো কুমড়ো, এটা সেদিন তোমাদের ওই যে কুমড়ো পাতা যখন তুলতে গেলাম তখন কুমড়ো দেখালাম না, তো এটা হচ্ছে বাড়ির কুমড়ো। তো এই বুকেটা ছাড়িয়ে, পোকা উঠছে, বুকেটা ছাড়িয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো, কারণ বুকে থাকলে নষ্ট হয়ে যায়। তো এটা 2 দিন 3 দিন হামাশা চলে যাবে, পেকে গেছে। চলো। তো বন্ধুরা 9টা 42 বাজে, আর আমি ভাত বসে আছি আর কি। ভাত একবার উতরে গেছে, এবার 9টা 39 নাগাদ উতরেছে, তাহলে 8 যোগ করো 47, 9টা 47-এ ভাতটা গড় দেবো। তো বরের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেক আগে, চায়ের বাসনটা ধোবো, তার আগে ভাবলাম যে ভিডিওটা এন্ড করে নিই। কেচিটাও এখানটায় রয়েছে, চিড়ের প্যাকেটটা কেটেছিলাম তার জন্য কেচিটা এখানটায় রয়েছে, এটাও রাখবো জায়গা মতন। আর আমি এখন তেলের বোতলটাকে সামনে রেখে, মানে পেছনে রেখে ফোনটাকে রেখে তারপরে ভিডিওটা এন্ড করতে আসলাম। চুল ঠিক করতে গিয়ে একটা কথা মনে পড়লো, ট্রেনে করে যখন আসছি, ট্রেনটাও লেট ছিল, আর ওই দুপুর টাইমে না সব আমাদের এই ঠাকুরনগরের ফুলওয়ালিগুলো ফেরে, তো এবার প্রচণ্ড চাপ ছিল। যখন উঠবো তখন হচ্ছে তোমার একজন মহিলা, অবশ্যই মহিলাই থাকবে, কারণ যেহেতু মহিলা কম্পার্টমেন্টে উঠছি তাই মহিলাই থাকবে। একজন মহিলা গেট ধরে বলছে কি এটা কোথায়? আমি ভাবছি কি এই জায়গায় আমার জায়গায় যদি ফুলওয়ালি মাসি হতো না, হাত ধরে এরকম টেনে হিঁচড়ে নামিয়ে দিত, কারণ এরকম আহম্মকের কাজ কে করে বলো। আমি তখন বললাম আপনি আগে নামুন, নেমে তারপরে দেখুন এটা কোন জায়গা। তারপরে উঠলাম, ওঠার পরে তো সে সাংঘাতিক চাপ। তো এবার যেহেতু একটা স্টেশন বসার ঢোকার কোনো জায়গাই নেই, দাঁড়িয়েই রইলাম গেটের সামনে। তো সব সামনে ফুলওয়ালিদের ইয়ে কি যেন বলে গাট্টি, তারপরে মাসিরা বসে থাকে, পেছনে মাসি, সামনে মাসি, সব জায়গায় মাসি। তাই এবার আমি একটা কথায় অবাক হয়েছি আজকে, সেটা হচ্ছে আমি ওই হ্যান্ডেলটা হ্যাঙ্গার যে ঝোলে সেই ধরে দাঁড়িয়ে আছি, পেছন থেকে আমাকে এক মাসি বলছে কি চুল ঠিক করতো, চুলগুলো বাঁধো, হ্যাঁ চুলগুলো বাঁধো, চুল উঠছে। আমি ভাবলাম, কারে বলে, আমারে তো বলার প্রশ্নই নেই। আর তারপরে আমার ঘাড়ে নক করে বলছে যে চুলগুলো বাঁধ মা, চুলগুলো উঠছে। আমি বললাম, আমার চুল উড়ে লাগছে গায়ে? বলছে হ্যাঁ, ছোটো ছোটো চুল না, তাই গায়ে লাগছে। বলছে কেন তুই অবাক হলি কেন? আমি বলছি না, আমার মাথায় চুলই নাই, তোমার গায়ে চুল লাগছে তাই অবাক হলাম। সবাই বলতে শুনেছি এতদিন একে অপরকে, কিন্তু আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি, তুমি কইলা, তার জন্য আমি ভাবলাম, মনেও পড়লো যে হ্যাঁ আমার মাথাও দুটো কটা চুল আছে। সেই নিয়ে এই চুলের কথা তোলাতে এইবার এর চুল তার চুল, মানে পুরো চুলোচুলি কাণ্ড, মানে মারপিট না, জাস্ট কথায় চুলোচুলি কাণ্ড বেঁধে গেল ট্রেনের মধ্যে নামার সময়। তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। মাথা যন্ত্রণা করছে সাংঘাতিক। দুপুরবেলা একটা ঘন্টা মতন ঘুমিয়েছি, ঘুমটা না প্রপার হচ্ছে না, মানে ডিপ ঘুম যেটা বলে সেটা হচ্ছে না, জানি না কেন হচ্ছে না, না জানি না কেন বলবো, অত্যধিক টেনশন হচ্ছে বলেই ঘুমটা হচ্ছে না ঠিক মতন। তো এখনও একটা ভিডিও করা বাকি আছে, অ্যাকচুয়ালি দুটো করার ছিল, কিন্তু ভিডিও দিতে যেহেতু লেট হয়ে গেছে তাই আজকে আর দেবো না, দুটোই থাক ভিডিও, কালকে সকালের জন্য একটা ভিডিও করতে হবে। আর যেই কাজের জন্য গেছিলাম সেই কাজের খবর চলে এসেছে, তবে এই ভিডিওতে বলবো না, খবরটা হাতে নিয়ে তারপরে তোমাদেরকে জানাবো। সেটা কালকেও হবে না, মানে কালকে হলো মঙ্গলবার, অর্থাৎ মঙ্গলবার দিন তোমরা ভিডিওটা পাবে, বুধবার দিন তোমরা পাবে, বৃহস্পতিবার দিন খবরটা, ঠিক আছে? বুধবার দিন যাবো, বুধবার দিন ওর ছুটি থাকবে। তো ও রয়েছে ঘরে, শেরু রয়েছে ঘরে, আমি ভাতটা কর দিয়ে তারপরে গিয়ে বসবো, তারপরে ভাতটা খাবো, আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, তারপরে গিয়ে আমি ভিডিও করবো। মারাত্মক মাথা যন্ত্রণা করছে, এই ভুরু টুরু দিয়ে সব এত কনকন কনকন করছে, মারাত্মক ভীষণ বাজে লাগে মাথা যন্ত্রণা হলে পরে, কথাও বলতে ইচ্ছা করে না ঠিক মতন। আর কন্ট্রোভার্সি চ্যানেলে তো এরকম যেমন খুশি কথা বললে হয় না, ক্লিয়ার অ্যান্ড লাউড থাকতে হয়। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।